Hooghly জেলার সিঙ্গুরে doctor Harendra Kumar Mukherjee Memorial health স্কুলে শতবর্ষ উদযাপিত হল মহাসমারোহে। প্রাক্তন ছাত্ররাও অংশগ্রহণ করেছিলেন। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না থেকে শুরু করে বিধায়ক হরিপালের করবী মান্না, হেলথ ডাইরেক্টর ডাক্তার স্বপন সোরেন, নার্সিংয়ের জয়েন্ট ডাইরেক্টর ঝর্ণা দাস থেকে শুরু করে জেলা স্বাস্থ্য যুগ্ম আধিকারিক মৃগাঙ্ক মৌলি কর সহ স্বাস্থ্য বিভাগের বিভিন্ন আধিকারিক, স্বাস্থ্যকর্মী, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। মূলত এই স্কুল অপুষ্টিজনিত মহিলা এবং গর্ভবতী মহিলাদের সচেতন করার লক্ষ্যে তৈরি করা হয়েছিল, যা এখন শতবর্ষের আলোকে উদ্ভাসিত। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখে ENC নিউজ বাংলায় নজরে দেখুন মন্ত্রী বেচারাম মান্নাকে।
মুহূর্তকে চিরস্মরণীয় করে তুলুন। আজকের এই আনন্দঘন মুহূর্তকে। শতবর্ষ পার করে নতুন শতাব্দীর পথে এগিয়ে চলেছে আমাদের গর্বের Doctor H.C. Mukherjee Memorial Health School.
এখন Doctor H.C. Mukherjee Memorial Health স্কুলের আজকে শতবর্ষ পদার্পণ করলো। এই উপলক্ষে বর্ণাঢ্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে এবং এই হেলথ স্কুল আমাদের গর্বের, কারণ এখান থেকে সারা রাজ্যে শুধু নয়, দেশের বিভিন্ন প্রান্তে আমাদের নার্সিং বোনেরা তারা বিভিন্ন জায়গায় সেবামূলক কাজের সাথে যুক্ত থাকছে। আজকে দেখতে দেখতে 100 বছর পদার্পণ করলো। এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দর অনুষ্ঠান। এখানে ডিএইচএস সাহেব স্বপন সরেন, সিএমএইচ সাহেব এসেছিলেন, নার্সিং জয়েন্ট ডাইরেক্টর ঝর্ণা দাস, আমাদের বিধায়ক ডাক্তার করবী মান্না এবং এখানকার প্রিন্সিপালের নেতৃত্বে যেভাবে এই অনুষ্ঠান সুন্দরভাবে সেজে উঠেছে, বর্ণাঢ্য হয়ে উঠেছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রাক্তনীরাও ছুটে এসেছে এই অনুষ্ঠানের যোগ দিয়ে নিজেদের স্মৃতিটাকে স্মরণ করার।
একটা অ্যাক্টিভিটিস রয়েছে যে হেলথ স্কুল মানে আগে একটা যে সিঙ্গুরের মতন জায়গায় একটা মহামারী ছিল, এ ছিল।
হ্যাঁ, তারা আমরা তো খুব ছোট থেকে দেখি, খুব বাচ্চা থেকে দেখেছি যে হেলথ স্কুলের দিদিমণিরা, ছাত্রীরা পাড়ায় পাড়ায় গিয়ে সচেতন করতেন, প্রাথমিক কাজটা করতেন। সেই কাজটা করার ফলে সিঙ্গুরের বহু গ্রামের মানুষ উপকৃত হচ্ছে।
Government College of Nursing Kolkata, তার প্রিন্সিপাল।